রাম, লক্ষ্মণ এবং সীতা সেজে আগরতলা শহরের রাজপথে ছোট ছোট কচিকাঁচারা। আগামী ২২শে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে বুধবার আগরতলা ১৯ নম্বর ওয়ার্ড এবং রাষ্ট্রীয় হিন্দু বাহিনীর উদ্যোগে সকল মানুষকে অবগত করতে আগরতলা শহরের রাজপথে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় ছোট ছোট কচিকাঁচারা রাম, লক্ষ্মণ এবং সীতা সেজে আগরতলা শহরের রাজপথ পরিক্রমা করে।
জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরে শ্রী শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, রাম মন্দিরে শ্রী শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিশ্ব হিন্দু বাহিনী, রাষ্ট্রীয় হিন্দু বাহিনী আমাদের এই ১৯ নম্বর ওয়ার্ডে, আগরতলা পৌর পরিষদের ১৯ নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় কাউন্সিলর কর্পোরেটর ভাস্বতী দেববর্মা এবং আমাদের এখানকার সমস্ত কার্যকর্তা, বিশ্ব হিন্দু বাহিনীর কার্যকর্তাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা রাম সীতা তাদেরকে নিয়ে গৃহ সম্পর্ক অভিযান শুরু করতে চলছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।